পিঠা বানাইতে গিয়ে এক্সপিরিয়েন্স এখানে। The star of the evening, the dreamy girl herself. Apply করলাম। অ্যাপ্লাই করতে করতে দেখা
পিঠা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা লাইভ ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। আর আজকেও কিন্তু আমি হাতের কাজে অনেক সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা খুবই সুন্দর, প্রাইড কটনের উপরে সুতার কাজের শাড়ি, 12 হাতের শাড়ি। এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। খুব কালারফুল একটা শাড়ি। সামনে পয়লা ফাল্গুন, পয়লা ফাল্গুনে যারা সুন্দর একটা শাড়ি পরতে চান, বাসন্তী কালারের শাড়ি, তারা কিন্তু দেরি করবেন না। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাচ্ছে, কোনো প্রকার কোনো অ্যাডভান্স করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর এই শাড়িগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। অর্ডার প্রসেস কিন্তু খুবই খুবই সহজ। আর আজকে অনেকগুলো শাড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো। আমি যে শাড়িটা পরে আছি এটার অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখাবো। তাছাড়া আরও কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। শাড়িগুলো ভালো লাগলে সাথে থাকবেন ভিডিওটা দেখার জন্য। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাভ রিয়াক্ট দিয়ে সাথে থেকে যাবে। তো চলেন এখন শাড়িগুলো দেখানো শুরু করি। প্রথমে দেখাচ্ছি হোয়াইট কালারের একটা শাড়ি। হোয়াইট কালারের সাথে আমি যে শাড়িটা পরে আছি সেম কাজের শাড়ি, হ্যাঁ, কালারগুলো শুধু আলাদা। ভালো লাগলে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। All over Bangladesh full cash on home delivery পাচ্ছেন। এত মেসেজ আসছে কেন? প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। খুবই খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 3200 টাকা। তো আজকে যারা লাইভ ভিডিও দেখে অর্ডার প্লেস করে দিবেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনলি 3000 টাকায় সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আমার পেজে। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে।
তো নেক্সট কালারে চলে যাচ্ছে। তো সুন্দর এই শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন। গোলাপি কালারের সাথে সুরমা কালারের সুতা দিয়ে কাজ করা। প্রাইস হচ্ছে 3200 টাকা, রেগুলার প্রাইস। হ্যাঁ, বাঙ্গি কালারের একটা শাড়ি।
প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 3200 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি মিষ্টি কালারের সাথে কালো কালারের সুতা দিয়ে কাজ, দুইটা কম্বিনেশনের শাড়ি। হ্যাঁ, প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন আমার পেজে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেমি মসলিনের উপর। হ্যাঁ, বাবা, এটার সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, দেখেন ব্লাউজ পিসের অংশটা। সেমি মসলিনের উপর সুতার কাজের শাড়ি, গুজরাটি কাজের শাড়ি। প্রাইস হচ্ছে 4500 টাকা। সেমি মসলিনের উপর সুতার কাজের শাড়ি। এটা হচ্ছে পিওর মসলিনের উপর। হ্যাঁ, পিওর মসলিনের উপর হাতের কাজের শাড়ি।
আসলে খুব সুন্দর করে টার্সেল করা আছে। প্রাইস হচ্ছে 6500 টাকা। এখন যেটা দেখাচ্ছি হাফ সিল্কের শাড়ি। প্রাইস হচ্ছে 3500 টাকা। হাফ সিল্কের উপরে নকশি কাজের শাড়ি, কাজটা দেখেন, এত গর্জিয়াস কাজের শাড়ি এত কম প্রাইজে পাবেন না। প্রাইস হচ্ছে 3500 টাকা। হাফ সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে 3500 টাকা। আবার ব্লাউজ পিসে ও কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, সুন্দর না শাড়িটা? খুবই সুন্দর একটা শাড়ি। তো সুন্দর এই শাড়িটা আমি যেটা পরে আছি, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমার পেজটা ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি পরবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।